ঢাকা টেক্স সেন্টার, তৃতীয় তলা, সালমান আলম স্পোর্টস থেকে বলছি। আমাদের কাছে বর্তমানে হাফাতার কিছু নতুন কালেকশন আসছে, রেট্রো জার্সি। আসেন এদিকে আসেন, দেখেন জার্সিগুলো দেখেন, এটা সম্পূর্ণ নিউ ক্যাটাগরি জার্সি, হাফাতা রেট্রো। এবারে একবারে সম্পূর্ণ নিউ ক্যাটাগরি, নতুন কালেকশন। এখানে এগুলোর ভিতরে আপনি চারটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে চারটা করে সাইজ, প্রত্যেকটা মালে চারটা করে সাইজ। এখন হাতার ভিতরে একটি সুন্দর স্টেপ, ফুল স্টেপ দেওয়া। এটা হচ্ছে রেট্রো, আল নাসরের রেট্রো। একটা আছে, এটা হচ্ছে অ্যাস্টন ভিলা, সম্পূর্ণ নিউ ক্যাটাগরি রেট্রো জার্সি। দেখেন মালগুলো খুবই সুন্দর এবং গর্জিয়াস কালারগুলো দেখছেন, কাপড় রং কস গ্যারান্টি। এই যে সবগুলোতে সাইডে পাইপিং দেওয়া আছে। এটা তো চারটা size, M L XL double XL. Bundle নিতে পারবেন, বান্ডিলের সুযোগ সুবিধা আছে। যদি কেউ বান্ডিল ছাড়া বাইঙ্গে নিতে চান তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। একটা আছে লিভারপুলের খয়েরি কালার, সম্পূর্ণ রেট্রো, মানে ডিজাইন দেখলেই শান্তি। দেখছেন খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন, ডিজাইনগুলো দেখছেন মানে খুব চমৎকার, আপনি পরলে খুব মানে অন্যরকম। একটা মাল আছে দেখেন, এটা হচ্ছে লিভারপুলের রেট্রো, সম্পূর্ণ নিউ ক্যাটাগরি। এটা হচ্ছে আর্সেনাল, দেখেন আর্সেনাল, এই দেখেন পাইপিং দেওয়া আছে, 30টা পাইপিং দেওয়া আছে। কাপড়টা কিন্তু খুব সুন্দর, খুব আরামদায়ক কাপড়। দেখেন এটা হচ্ছে এসি মিলনের কালো, এসি মিলনের কালো। এর সাইডে যে লাল পাইপিংটা আছে না, অন্য একটা এসি মিলন আছে আরেকটা কালার, ওটার ভিতরে লাল পাইপিংটা নেই, কালো। এটা হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ, দেখছেন ডিজাইনটা, দেখছেন মালের ডিজাইনটা খুব সুন্দর। একটা মাল, এই যে বার্সা, বার্সার রেট্রো হাফাতা, এই দেখছেন পাইপিং দেখছেন খুব হোম, বার্সার হোম যে জার্সিটা আছে সেম হোম জার্সিটারই আমরা রেট্রো বানিয়েছি। এটা হচ্ছে লিভারপুলের লাল, লাল খয়েরি যে কালারটা বলে ওটা লিভারপুল। দেখেন এটা হচ্ছে এসি মিলানের কালো, ওটাতে লাল পাইপিং ছিল, এটাতে কালো পাইপিং। কাপড়টা দেখেন, এটা হচ্ছে আপনার এসি মিলন, এই যে এসি মিলন, এসি মিলন মাল দেখছেন খুব সুন্দর। এটা কাপড় আপনার এই স্টিকারটা রং কোর্স 100% গ্যারান্টি, এটা উঠবে না। এটা এম্ব্রয়ডারি, এই 54 লক্ষ, এটা এম্ব্রয়ডারি। এখানে আপনি চারটা সাইজ পেয়ে যাবেন। উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের কোনো মাল প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম।